বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের এই ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আপনাদের দোয়া এবং মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরাও ভালো আছি। আজকে আমরা যে দেশটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে রোমানিয়া। হ্যাঁ দর্শক, আপনাদের মধ্য থেকে অনেকেই ইতিমধ্যে রোমানিয়া গিয়ে পৌঁছেছেন এবং অনেকেই রোমানিয়া যেতে চান। তো আজকে আমরা আলোচনা করব কারা রোমানিয়া যেতে পারবেন এবং কিভাবে যাবেন, কি কি ডকুমেন্টসের প্রয়োজন হবে এবং সেখানে কি কি সুযোগ সুবিধা রয়েছে বর্তমানে। বিশেষ করে মধ্যপ্রাচ্য এবং মালয়েশিয়া যারা রয়েছেন তারা কিভাবে রোমানিয়া যাবেন সেখান থেকেই সে বিষয়ে বিস্তারিত তুলে ধরবো আজকের ভিডিওতে, সাথেই থাকুন। দর্শক, শুরুতে বলেছি আজকের আলোচ্য দেশ রোমানিয়া এবং আপনাদের মধ্যে থেকে অনেকেই আমাদেরকে ফোন করে প্রশ্ন করেন যে ভাই আমি কাতার আছি, আমি দুবাই আছি, আমি সৌদি আরব আছি বা জর্ডানে আছি কিংবা ধরুন মালয়েশিয়া আছি, আমি কি এখান থেকে দেশের বাইরে বা ইউরোপে যেতে পারবো কিনা। তো দর্শক, আমরা বিভিন্ন দেশে যোগাযোগ করেছি এবং এর মধ্যে আমরা রোমানিয়ার সাথে মোটামুটি আমরা কথা বলেছি যে আপনারা যদি রোমানিয়া যেতে চান তাহলে এসব দেশ থেকেই যেতে পারবেন। তো দর্শক, সেটির নিয়ম হচ্ছে এই যে আপনারা যেটি করবেন সেটি হচ্ছে আমাদেরকে হোয়াটসঅ্যাপে আপনাদের ছবি এবং পাসপোর্টের ছবি পাঠাবেন। পাসপোর্টের স্ক্যান কপিতে আপনি যে দেশে আছেন সেই দেশের ভিসা লাগানো থাকবে। তো এই অবস্থায় আমরা আবেদন করব। তবে তার আগে যেটি করতে হবে সেটি হচ্ছে আপনার পরিবারের যে কোনো সদস্যের সাথে আমাদের একটা এগ্রিমেন্ট হবে, সেই এগ্রিমেন্ট হয়ে আমরা যাব রোমানিয়া। তো দর্শক, বাইরে থেকে যেমন রোমানিয়া যেতে পারবেন সে হিসেবে আপনার দেশে থেকেও যেতে পারবেন। কিভাবে যাবেন সে বিষয়ে সবিস্তারিত তুলে ধরবো আজকের ভিডিওতে। রোমানিয়া নিয়ে আরেকটু আলোচনা করি, সেটা হচ্ছে যে রোমানিয়া কেমন দেশ, যারা রোমানিয়া সম্পর্কে আইডিয়া রাখেন না তাদের জন্য এই ভিডিও। চলুন দেখে আসি কেমন দেশ এই রোমানিয়া।
পূর্ব এবং দক্ষিণ পূর্ব ইউরোপের দেশ রোমানিয়া। এটি ইউরোপের ইউনিয়নের সদস্য এবং সুন্দর প্রাকৃতিক পরিবেশ, ঐতিহাসিক স্থাপনা ও সমৃদ্ধ সংস্কৃতির জন্য পরিচিত। রোমানিয়ার পশ্চিমে হাঙ্গেরি, উত্তরে ইউক্রেন, পূর্বে মলদোভা ও কৃষ্ণসাগর এবং দক্ষিণে বুলগেরিয়া অবস্থিত। এই দেশের মোট আয়তন প্রায় দুই লাখ আটত্রিশ হাজার তিনশো সাতানব্বই বর্গ কিলোমিটার। রাজধানী বুখারেস্ট, যেটি দেশের বৃহত্তম শহর ও অর্থনৈতিক কেন্দ্র। দেশটির অন্যান্য প্রধান শহরসমূহের মধ্যে রয়েছে ক্লুজ নাপোকা, টিমিসোয়ারা, ব্রাসোভ, সিভিও, কনস্টান্টা ইত্যাদি। রোমানিয়ার অর্থনীতি কৃষি, IT, পর্যটন এবং উৎপাদন খাতের উপর নির্ভরশীল। মুদ্রার নাম রোমানিয়ান লেও। এখানে জীবনযাত্রার ব্যয় পশ্চিম ইউরোপের তুলনায় তুলনামূলকভাবে অনেক কম।
রোমানিয়ার জনসংখ্যা প্রায় উনিশ মিলিয়ন। এখানকার জনসাধারণ অতিথিপরায়ণ ও বন্ধুসুলভ। দেশটির জনসংখ্যার অধিকাংশই খ্রিস্টান বা অর্থোডক্স চার্চের অনুসারী। রোমানিয়া পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় দেশ। এখানে মধ্যযুগীয় স্থাপত্য, প্রাকৃতিক সৌন্দর্য ও ঐতিহ্যবাহী সংস্কৃতির সংমিশ্রণ পাওয়া যায়। সংক্ষেপে বলা যায়, রোমানিয়া একটি ঐতিহাসিক, প্রাকৃতিক সৌন্দর্যের ভরপুর ও সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ দেশ।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশ এই রোমানিয়া। এবার আমরা যেটি জানার চেষ্টা করব সেটি হচ্ছে যে রোমানিয়া বর্তমানে কি ধরনের কাজ রয়েছে এবং কি কি সুযোগ সুবিধা রয়েছে। প্রথমে চলুন জেনে আসি কি কি কাজ রয়েছে রোমানিয়ায়।
রোমানিয়ায় বিদেশি শ্রমিকদের জন্য বিভিন্ন ধরনের কাজের সুযোগ রয়েছে, বিশেষ করে নির্মাণ, কৃষি, স্বাস্থ্যসেবা, পরিষেবা ও IT খাতে। সাম্প্রতিক বছরগুলোতে রোমানিয়ার অর্থনীতি বৃদ্ধি পাওয়ায় দেশটি দক্ষ ও অদক্ষ উভয় ধরনের শ্রমিকের চাহিদা তৈরি হয়েছে। বিদেশি শ্রমিকদের জন্য জনপ্রিয় কাজের ক্ষেত্র হিসেবে রোমানিয়ার নির্মাণ শিল্পে আপনি যোগ দিতে পারেন রাজমিস্ত্রি, টাইলস বসানো, প্লাম্বার, ইলেকট্রিশিয়ান, ওয়েল্ডার, লোহার কারিগর, রোড ও বিল্ডিং নির্মাণ কর্মী ও কার্পেন্টার হিসেবে। রোমানিয়ায় রয়েছে কৃষি ও খামারের কাজ। এর মধ্যে রয়েছে যেমন ফল ও সবজি চাষ, ডেইরি ফার্ম এবং গবাদি পশুর দেখাশোনা। এছাড়াও কাজ করতে পারবেন মৎস্য খামারে। এছাড়াও হোটেল ও রেস্টুরেন্ট খাতে কর্মী নিচ্ছে রোমানিয়ায়। এর মধ্যে রয়েছে ওয়েটার, ওয়েট্রেস, শেফ ও কিচেন সহকারী। রয়েছে হাউসকিপিং ও পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মী পদে কাজের সুযোগ। রোমানিয়ায় লজিস্টিক ও ড্রাইভিং সেকশনে আপনি কাজ পাবেন ট্রাক ও ডেলিভারি ড্রাইভার পদে। এছাড়াও রয়েছে ওয়্যারহাউস ও প্যাকেজিং শিল্পের কাজ। স্বাস্থ্যসেবা খাতে কাজ পাবেন নার্স, কেয়ারগিভার কিংবা বৃদ্ধাশ্রমের সহকারী পদে। এছাড়া IT ও প্রযুক্তি খাতে সফটওয়্যার ডেভেলপার ও নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার হিসেবে এবং কল সেন্টার ও টেলিকমিউনিকেশন সেক্টরে কাজের সুযোগ রয়েছে রোমানিয়ায়।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসি কি কি কাজ রয়েছে রোমানিয়ায়। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে রোমানিয়ায় এসব কাজ করলে আপনারা বেতন ভাতা কি পাবেন বা কি কি সুযোগ সুবিধা পাবেন। চলুন জেনে আসি আরো একটি প্রতিবেদন থেকে।
রোমানিয়ায় গড় মাসিক বেতন সাতশো থেকে দুই হাজার ইউরো, যা কাজের ধরন ও দক্ষতার উপর নির্ভর করে। পশ্চিম ইউরোপের দেশগুলোর তুলনায় এখানে বাসা ভাড়া, খাবার ও অন্যান্য খরচ তুলনামূলকভাবে কম। এছাড়াও বিভিন্ন কোম্পানি প্রবাসী কর্মীদের জন্য বিনামূল্যে থাকা, খাওয়া, চিকিৎসা এবং যাতায়াতের ব্যবস্থা করে থাকে।
রোমানিয়ার পিআরসি লাভ করে আপনি স্থায়ীভাবে বসবাস করার সুযোগ পাবেন এবং পরিবারের সদস্যদের নিয়ে যেতে পারবেন। আপনি যদি রোমানিয়ায় কাজ করতে আগ্রহী হন, তবে আপনার দক্ষতা ও অভিজ্ঞতা অনুযায়ী কোন খাতে আবেদন করবেন তা নির্ধারণ করা ভালো হবে।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কি কি সুযোগ সুবিধা রয়েছে রোমানিয়ায়। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে আপনি রোমানিয়া যেতে আপনার ডকুমেন্টসের কি প্রয়োজন হবে। দর্শক, আমি শুরুতে কিন্তু যারা প্রবাসে রয়েছেন তাদের বিষয়ে বলেছি, আপনাদের শুধুমাত্র এক কপি ছবি, তারপর আপনার পাসপোর্টের স্ক্যান কপি, যে দেশে আছেন সে দেশের ভিসা লাগানো স্ক্যান কপি পাসপোর্টের, এটি হলে আমরা আবেদন করতে পারবো। আর কিন্তু দেশে যারা রয়েছেন তাদের জন্য আলাদা নিয়ম। চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে।
রোমানিয়া যেতে ডকুমেন্ট হিসেবে আপনার প্রয়োজন হবে একটি ভ্যালিড পাসপোর্ট, হোয়াইট ব্যাকগ্রাউন্ডের পঁয়ত্রিশ বাই পঁয়তাল্লিশ মিলিমিটারের ল্যাব প্রিন্ট ছবি, এনআইডি ও জন্ম নিবন্ধনের ফটোকপি, শিক্ষাগত যোগ্যতার সনদ এবং ওয়ার্ক পারমিট পাওয়ার পর পুলিশ ক্লিয়ারেন্স।
দর্শক, আমরা জেনে আসলাম কি কি ডকুমেন্টসের প্রয়োজন হবে রোমানিয়া যেতে। এখন প্রশ্ন হচ্ছে যে খরচ কি হবে। হ্যাঁ দর্শক, এ বিষয়ে জানতে আমাদের নিচে দেওয়া নাম্বারে ফোন দিন। বাংলাদেশ থেকে যারা যাবেন তাদের সম্ভবত বারো লাখ টাকার মতো খরচ হবে যদি ভিসা প্রফেসরের মাধ্যমে যেতে চান। আর যারা দেশের বাইরে আছেন খুব সম্ভবত দশ লক্ষ টাকার মধ্যে এই মুহূর্তে হবে। তবে ইউরোর দর উঠে নামার কারণে আপনার এক এক সময় একটা রেট হতে পারে। তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। আপনারা যারা রোমানিয়া যেতে চান আপনাদের সময় লাগবে সাত থেকে আট মাস এবং আপনাদের ফাইলের সাথে দিতে হবে এক লাখ টাকা, পারমিট আসলে দুই লাখ টাকা এবং বাকিটা ভিসা হওয়ার পরে। তো এই বিষয়ে আরও যদি জানতে চান নিচে দেওয়া নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা বাড়ি twelve, road twelve, Madhyabadda, D I T project, Dhaka. তো দর্শক, আরও ভিজিট করতে পারেন W W W dot visa professor dot org এবং ভিজিট করতে পারেন W W W dot visa news twenty four dot com. তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এবং আপনাদের মঙ্গল কামনা করে একই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানিয়ে শেষ করবো আজকের এই ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।